ওং নম শিবায়। মেষ রাশির জাতক জাতিকার জন্য ২৩, ২৪ ও ২৫মে ২০২৫ তারিখের রাশিফল নিচে দেওয়া হল। ২৩শে মে ২০২৫ শুক্রবার। গ্রহ চন্দ্র আজ সিংহ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার উদ্যমী মনোভাব প্রশংসিত হবে। নতুন কোনো সুযোগ আসতে পারে যা আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। প্রেম সম্পর্কে উষ্ণতা ও রোমান্টিকতা বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক তৈরি হতে পারে। বিচার, আজ আপনার যুক্তিবোধ ও বিচারক্ষমতা তুঙ্গে থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ, তবে তাড়াহুড়ো করে কোনো মন্তব্য করা উচিত নয়। শুভ সংখ্যা ১, শুভ রং কমলা। লটারি ভাগ্য, অপ্রত্যাশিত কিছু লাভের সম্ভাবনা থাকতে পারে। উপায়, আজ শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ২৪শে মে ২০২৫ শনিবার। গ্রহ চন্দ্র আজ কন্যা রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। অতিরিক্ত কাজের চাপ অনুভব হতে পারে, তাই নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। ধৈর্য ধরলে পরিস্থিতি শান্ত হবে। বিচার, আজ কোনো আইনি জটিলতা বা বিতর্ক এড়িয়ে চলুন। অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজের বুদ্ধিতে আস্থা রাখুন। শুভ সংখ্যা ৫, শুভ রং সবুজ। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, দরিদ্রদের খাদ্য দান করুন। ২৫শে মে ২০২৫ রবিবার। গ্রহ চন্দ্র আজ তুলা রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে দিনটি শুভ। আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটাবেন। বন্ধুদের সঙ্গে দেখা করার সুযোগ আসতে পারে। বিচার, আজ আপনি সকলের প্রতি সহানুভূতিশীল থাকবেন। সামাজিক কাজকর্মের জন্য দিনটি ভালো। অন্যের মতামতকে গুরুত্ব দিন। শুভ সংখ্যা ৬, শুভ রং হালকা নীল। লটারি ভাগ্য, সামান্য সুযোগ থাকতে পারে। উপায়, আজ ভগবান শিবের ধ্যান করুন এবং সম্ভব হলে রুদ্রাষ্টকম পাঠ করুন। ওং নমঃ শিবায়। আশা করি এই রাশিফল আপনার জন্য সহায়ক হবে।